রংপুর বিভাগের মধ্যে চালু থাকা ঠাকুরগাঁয়ের একমাত্র ভারী শিল্প সুগার মিলটি বছরের পর বছর ধরেই লোকসান গুনছে। বর্তমানে এ সুগার মিলে ঠাকুরগাঁও ছাড়াও দিনাজপুর ও পঞ্চগড় জেলার চাষিরাও তাদের উৎপাদিত আখ সরবরাহ করছেন। আখের আবাদ বাড়ার পাশাপাশি চিনি উৎপাদনও বেড়েছে মিলটিতে। বাজারে দিন দিন চিনির মূল্য বৃদ্ধি পেলেও কোনোভাবেই লোকসান কাটিয়ে উঠতে পারছে না মিলটি। প্রতি বছরের মতো গেল বছরেও প্রায় ৪০ কোটি টাকা লোকসান গুনতে হয়েছে, যার পাল্লা ভারী হয়ে এখন পর্যন্ত মিলটির ঋণের পরিমাণ ২৭৮ কোটি টাকা। মিলের শ্রমিক ও নিম্ন পদস্থ কর্মকর্তাদের অভিযোগ, যন্ত্রপাতি, জিনিসপত্র ক্রয়, অবকাঠামো উন্নয়নের পাশাপাশি পুরাতন মালামাল সহ যাবতীয় মালামাল বিক্রিতে অনিয়ম ও লুটপাটের কারণেই লোকসান হচ্ছে।
60-65 বছর আগের মিল, অনেক যন্ত্রপাতি নষ্ট হয়ে গেছে, জরাজীর্ণ অবস্থা।
এই কাপড়টা মেশিন মোছা,
এটা মেশিন মোছা,
এই এতটুকু কাপড় মেশিন মোছা,
এটা মেশিন মোছা।
কি বলে? মানে টেন্ডার হয়েছে,
ওটা বললাম টেন্ডার হচ্ছে 7 লাখ, ওর মাল আসতেছে মাত্র 25,000। এবং মাল যে আসতেছে এগুলো হুস পাইপ দিয়ে সমস্ত গাছগুলো ভিজানো হচ্ছে, চাপানো হচ্ছে, ভর্তি করা হচ্ছে, যেন ওয়েট ভারীটা বেশি হয়।
পেছান পেছান পেছান, হ্যাঁ বুঝতে
তাহলে লসটা কোথায়?
সেখানে সম্পূর্ণ কর্তৃপক্ষের গাফিলতি, কারণ কোটি কোটি টাকা যে প্রতি বছর লোকসান হচ্ছে এটা কর্তৃপক্ষের গাফিলতি।
অবশ্যই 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 আমি তো বলছি, কোনটা
তা আপনারা শ্রমিকরা আপনারা বলতে পারেন না যে আমরা যে কাজ করবো এটা দিয়ে কাপড় দেখবে?
আমরা বলতে গেলে আমাদের চাকরি থাকবে না।
শ্রমিক সই করে পালাইছে। সুগার মিলের নাম কোথায়? এইটা দেখতেছেন, এটা একটু কালি ফিলাতে কয়শো লাগতো, যদি এটা 500 টাকা হতো, ওখানে 5,000 টাকার বিল উঠাতে হতো।
আপনার 5 মৌসুম ধরে বুঝছেন।
মানে এক কথায় টোটাল দুর্নীতিটা আপনারা বলছেন যে কর্তৃপক্ষে দায়ী।
হ্যাঁ অবশ্যই। মিলের ওই পারে দেখেন প্রায় 30 হতে 40 বছর আগের মাল, কাঠ কাঠ কাঠ, খোটা খোটা পড়ে আছে, ওগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে, দেখার কেউ নাই।
আচ্ছা, কিন্তু টেন্ডার দেয় না।
টেন্ডার কি আমি আমার কাজে লাগাবো? এখন এটা যদি আমি ভাড়াই করে কাজে লাগাই, তা আমার তো কিনা মাল হচ্ছে না। ও তো 7 লাখ টাকার মাল কিনবো, ওখানে 70,000 70 লাখ দেখাবো।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে ক্রয় বিক্রয়ের একটা ব্যাপার আছে, সেখানে এত দুর্নীতি, এত দুর্নীতি হয় যেটা আর লাভ দিয়ে কভার করা যায় না।
আর মিল কর্তৃপক্ষ বলছে ব্যাংক ঋণের সুদের কারণে লোকসানের বোঝা বাড়ছে।
দুর্নীতির কোনো সুযোগও নাই, আমরা সব কিছু পিপিআর ফলো করেই আমরা ক্রয় প্রক্রিয়াটা করে থাকি। ফিনিশ প্রোডাক্ট দুটাই, একটা চিনি আর একটা মলাসেস। মলাসেস আমাদের ওপেন টেন্ডার হয়, আর চিনি হয় আমরা সংরক্ষিত খাতেই চিনি বিক্রি করি, ডিলারদেরকে চিনি বিক্রি করি।
চলতি মাড়াই মৌসুমে মিলটিতে ৮৫,০০০ মেট্রিক টন আখ মাড়াই করে ৬,২০০ মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।